ও ma thakumar জন্য একটা জিনিস কিনে নিয়ে যাবো। এই সামনে
ভয় পেয়ে যাবে, ভয় দেখাবি বলে।
শুয়ে থাকবে আর গিয়ে গায়ে ছুড়ে দিতে হবে।
সেটা আমার tifin
tifin আমি বাড়িতে নিয়ে যাচ্ছি, বাড়িতে নিয়ে গিয়ে খাবো। ayna মুখ দেখে নে।
হুম, ঠিক আছে।
সুবর্ণাদি বলছে পচা ghugni চার দিন ধরে করে রেখেছি। হ্যালো ফ্রেন্ড, সিরিজ বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি বেশটু দেখতে পাচ্ছ লুকিয়ে পড়ছি, ওর আবার লজ্জা করছে হঠাৎ করে।
হাই,
আমার মা, আমরা তিনজনে এসেছি নপাড়া youth cloub মাঠের। এটা কি mela? আর বছরে তো sraboni mela হয়েছিল, এবছরে milon mela, milon mela দেখতে।
milon mela
তো দু বছর হলো এই মাঠটাতে mela হচ্ছে, আর বছরে sraboni mela আর এবছরে milon mela। তো চলো তিনজন মিলে যাই মেলায়, dokan কেমন বসেছে দেখি। আগে শুরুতেই আমি গিয়ে futchaka খাবো, কারণ আমার খিদে পেয়েছে। সাইকেল পড়ে গেছে উল্টে। আসো, চলে আসো। এইখান থেকে দেখো, দেখাতে শুরু করলাম। এবারে মেলায় একদম কম dokan বসেছে। dokan কই, তাও একটা দুটো dokan আছে, সে খোলেনি। কুড়ি টাকার দোকানে আমি তো যাবোই, আর যাই হোক। আচ্ছা, bag টা কিনেছিলিস আগের দিন, ক টাকা নিয়েছে?
একশো। এই যে।
আর যাই হোক, আমি একটা chosma কিনবো ভাবছি।
হুম, নিবি?
আমি একটা chosma কিনবো, কত টাকা করে দাম কি জানি দেখি।
দেখবি?
আসো, চলে আসো। এই তো এই দোকানগুলো, ওই কুড়ি টাকা তিরিশ টাকার, কুড়ি টাকার একটা har কিনবো। টাকা আছে, এখন job করছে ভালো। সানগ্লাসটার দোকানে ayna মুখ দেখে নে।
হুম, ঠিক আছে।
দোকানের মালিক হয়
dokandar কোথায় গেল?
ওই ওই সানগ্লাসটা ভালো লাগছে।
হ্যাঁ,
দোকানে কেউ নেই, নয় দাম জিজ্ঞাসা করতাম।
এইটাও নাকি কি জানি,
এসে যেমনটা বলেছিলাম আগে, kena kati বন্ধ, খিদে পেয়ে গেছে, খাবো তো futchaka।
আগে খেতে হবে।
খিদে পেয়ে গেলে মানুষ futchaka খায়, mela এলে কি আর খায়। ভালো হচ্ছে তো ফুচকাটা। ও এটা নিয়ে তিন দিন আজকে আসছে, বাচ্চাই নেই mela, এগুলোতে চাপার লোক নেই। কাঁচা ছোলা নেই? ও কাটা
আছে পিছনে। ইয়ে নেবে না কাকিমা, খাবে না?
না, মা খাবে না, আমার থেকে একটা দুটো নিয়ে নেবে। মাছের ফুচকা খেতে এতটা ভালো লাগে না।
লাগে না?
খাও না মা, আজকে দশ টাকার খাবে? আসো। ওই যে ব্যাগের দোকানটা দেখতে পাচ্ছ, ব্যাগের দোকানটা ভালো, পঞ্চাশ একশো টাকার bag আছে। একটু তুলে নিয়ে আসো গিয়ে, পঞ্চাশ একশো টাকার bag গুলো একটু দেখাও গিয়ে, আসো।
ও মা, ঠাকুমার জন্য একটা জিনিস কিনে নিয়ে যাবো। এই সামনে
ভয় পেয়ে যাবে, ভয় দেখাবি বলে।
শুয়ে থাকবে আর গিয়ে গায়ে ছুড়ে দিতে হবে। ঠাকুমা তারপর যদি হার্ট অ্যাটাক হয়ে যায়।
তুই আয়ু কমানোর চেষ্টা করছিস নাকি?
এই সাদাগুলো নিয়ে যেতে হবে, গিয়ে শুয়ে থাকবে আর গায়ে ছুড়ে দিতে হবে। এটা নেবে মা? পুরোটা কুড়ি টাকা। দেখো ঘুগনির দোকানে মা আর আমি দাঁড়িয়ে পড়েছি, বাড়িতে নিয়ে যাচ্ছে ghugni প্যাক করে।
আরামসে হয়ে যাবে, সেই তিন প্লেট হয়ে গেছে ষাট টাকার। আপনার জন্য আর এক
বাড়িতে গিয়ে তরকারি করতে হবে না, ওই জন্য মা ghugni নিয়ে চলে যাচ্ছে বাড়িতে, ghugni খাবো বলে।
হ্যাঁ হ্যাঁ
সুপর্ণাদি নিয়ে যাবে না? সুপর্ণাদি বলছে পচা ghugni চার দিন ধরে করে রেখেছি, এটারই টেস্ট বেশি লাগে।
লঙ্কা দিই।
হ্যাঁ দাও। তো দেখো গাইস, সুপর্ণাদি চলে এসেছে, আমাদেরকে মিস করছিলে
ghugni.
মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা,
ও papri chat মিস করছিল, futchaka মিস করছিল, ওই জন্য চলে।
ওই জন্য চলে এসেছে। ওই ওইখানে ছেলেগুলো কেন দেখছে অত? ভাই একটু জুম করে দেখাই। সর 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 সর।
কুড়ি টাকা, নেবেন কুড়ি টাকা।
কি ইয়ে নিবি, মোমো নিবি?
সুপর্ণাদি একটু হ্যালো গাইস করো।
না, আমি সেজে আসি বল।
ও সুপর্ণা, হাই গাইস, আমাদেরকে মিস করছিল বলে চলে এসেছে।
কালকে আবার থাইরয়েডের ওষুধ কিনতে হবে মায়ের। কেন কত ঠিক আছে ওখানে?
ফেভারিট কুড়ি টাকা তিরিশ টাকার দোকানগুলো তুমি একটু একটু দেখা দোকানটা।
অবৌদি ও দিদি ভাই, তিরিশ টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি, আর হবে না বৌদি আপনার লাল টুকটুকে বেনারসি শাড়ি।
এইটা দাও না। ও বাবা, এটা আবার একটা ছেঁড়া। এইটা দাও, এইটা
ছুটে আসুন তাড়াতাড়ি আর আমাদের দোকান থেকে নিয়ে যান নানা রকমের আকর্ষণীয় ইমিটেশন সামগ্রী আপনার নিজের বাড়ি।
তিরিশ টাকা হার। আমার bag থেকে জিনিসপত্র চুরি করছে।
জানাবেন প্রতিটি জিনিসই হরেক মাল তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, একই দাম, দামাদামি করবেন না, কিছু কম হবে না, কিছু বেশি হবে না, একই দাম, হরেক মাল তিরিশ টাকা।
এইগুলো দেখা একটু ঘুরিয়ে। এগুলো আর কালার নেই গো নিচে? এই হারগুলো ওই কালো কালারটা দাও, ওই কালোটা দাও।
মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই বি ইমিটেশন সেন্টারের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ।
তিরিশ টাকার হার কিনে নিলাম দুটো। এটা এই তো, এই দুটো ভালো তো।
মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে
এই দুটো সেই আমার একটা সবুজ
কোনটা নিলে
জানাই
কালারের ছিল, ছিঁড়ে
দেখা একটু।
বি ইমিটেশন সেন্টারের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ।
গেল। সবুজ কালারের একটা ছিল, সেই ভেঙে পড়ে গেল। কলকাতার আর এখানে তুলনা করলে হবে? ওই সুপর্ণাদি tifin টা বার করো একটু দেখা।
কি দেখাবো বলো? হাই গাইস, এটা আমার tifin.
tifin আমি বাড়িতে নিয়ে যাচ্ছি, বাড়িতে নিয়ে গিয়ে খাবো।
আমি বাড়িতে নিয়ে যাচ্ছি।
এইগুলো ভালো লাগে।
কি
কে এটা?
এই এটা এটা এই সব বোনের বান্ধবী হয়, এর বান্ধবী হয়, বোনের বান্ধবী হয়।
কোনটা? এটা আমার বান্ধবী। এই পাপড়ি বিকলে আমি কম করে সাজিয়ে রেখেছি। আর রসে গেছে দেখ তেলে।
সব খেতে ব্যস্ত। একটু তাকাও সুপর্ণাদি।
ইয়েস।
সুপর্ণাদির একটাই কথা, আমি সেজে আসিনি ভালো করে, আমার ভালো লাগছে না, আমাকে তুলবি না।
না এবার দেখা, এই তো papri chat
আমাদের পাপড়িটা মায়ের কাছে, তোদের পাপড়িটা পাবে। আমি এইদিকে তাকাও, এইদিকে এইদিকে
হুম হুম হুম
দাও আমাকে একটু, আমাকে আমাকে আলু আলু গুলো দাও। তুমি তোমার সুগার, বাদামটা খাবো না।
হ্যাঁ হুম পেঁয়াজ দিয়েছে, ভালো লাগছে না।
আমার জন্য আলু আলু গুলো রাখো।
তোমাদেরকেও নিয়ে নিচ্ছি তো, ওদেরকে দেখা তো, বলছি এরা ব্লগ করছে, দেখা। ওদের কষ্ট হচ্ছে তো দেখাচ্ছিস না ওদেরকে।
দেখা না ওদেরকে। এইটা আমার মাথায় হবে। দেখ ছোটদের, এর থেকে বড় নেই একটু, আমার মাথায় ঢুকবে না। রিলস বানানোর জন্য birthday. ও না না, সে birthday ভিডিও বানানোর জন্য হবে না, ছোট অনেক। চলো birthday তে ভালো লাগছে, মেক মি এ prinses. এই দোকানে দেখতে পাচ্ছ সাদা জিলিপি নেই, নয়তো জিলিপি কিনতাম। মা কিনছে সাদা কালারের gurkathi. নিবি তুই? কিনবি অপু?
বাদাম মায়ের জন্য।
বাদাম? হ্যাঁ বাদামটা ঠিক আছে, শরীর খারাপ যেহেতু। সাদা জিলিপি থাকলে সাদা জিলিপি নিতাম বলো। কত নিলে মা? আড়াইশো পঞ্চাশ টাকা। আমাদের মেলায় ঘোরা হয়ে গেল কমপ্লিট। মা মেলায় ঘুরে কেমন লাগলো বলো?
তিরিশ টাকা, তিরিশ টাকা।
ভালো লাগলো। তোর কেমন লাগলো?
অবৈধ অযথি না,
ভীষণ ভালো লেগেছে।
আমার তো ভীষণ ভালো লেগেছে।
তিরিশ টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি, আর হবে না বৌদি
তোর তো ভালো লাগবে, এই তিন দিন ধরে ঘুরছিস বাড়ির পাশে mela বলে কথা।
তিন দিন ধরে আসছি, তিন দিন ধরে খাচ্ছি, সেটা বল।
আপনার লাল টুকটুকে বেনারসি শাড়ি।
সেটাই। ওই সুকন্যাদি কোথায় গেল?
ছুটে আসুন তাড়াতাড়ি, আমাদের দোকান থেকে নানা রকমের আকর্ষণীয় ইমিটেশন চান আপনার নিজের বাড়ি।
সুকন্যাদি ওইখানে সাইকেলের কাছে দাঁড়িয়ে আছে, কোথায় জানো? ওই তো ওই তো ওই তো ওখানে সাইকেলের কাছে দাঁড়িয়ে আছে। আমাদের খাওয়া দাওয়া ঘোরা কেনাকাটি হয়ে গেল কমপ্লিট। এবার যাই বাড়ি।
যা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
কি বলবো, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো।
একই দাম, দামাদামি করবেন না, কিছু কম হবে না, কিছু বেশি হবে না, একই দাম।
টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। মা টাটা করো।